তো যদি তুমি ইনস্টাগ্রাম ইউজ করে থাকো আর ভাবো যে ইনস্টাগ্রাম থেকে কীভাবে তুমি টাকা ইনকাম করতে পারবে, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আজকে আমি দেখাবো যে ইনস্টাগ্রামের একটা ছোট্ট অ্যাকাউন্ট থেকেও কীভাবে তুমি ব্র্যান্ডের সাথে কাজ করে ফ্রি প্রোডাক্ট আর তার সাথে কিছু পরিমাণ টাকাও তুমি জেনারেট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের ভিডিও পেতে। তো চলো শুরু করি। আজকে আমি বলবো যে ইনস্টাগ্রাম স্পন্সরশিপ কি, স্পন্সরশিপ তোমরা কিভাবে পাবে, কত ফলোয়ার্স থাকলে পাবে, আর স্পন্সরশিপের জন্য তোমরা কত টাকা পাবে, ঠিক আছে। আর স্পন্সরশিপ পেতে হলে ইনস্টাগ্রামে তোমাদের ব্র্যান্ডের সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে হবে, কিভাবে কি লিখতে হবে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ করবে না। সে গিয়ে বলবো আমি যে কীভাবে তোমরা ওই মেসেজটা ব্র্যান্ডকে পাঠাবে আর ওই মেসেজটা কোথা থেকে পাবে, ঠিক আছে। যার ফলে যে মেসেজটা ব্র্যান্ডকে পাঠালে ব্র্যান্ড তোমার সাথে কাজ করার জন্য উৎসাহ প্রকাশ করবে, সেখানে 99% চান্স বেড়ে যাবে ব্র্যান্ড তোমার সাথে কাজ করবে। সবার প্রথমে বলি যে স্পন্সরশিপ কি। আর দেখো, স্পন্সরশিপ হচ্ছে কোনো একটা ব্র্যান্ড অথবা কোনো একটা কোম্পানি যখন তাদের নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করে, সেসব কোম্পানি কী চায়, তাদের প্রোডাক্টগুলোকে তারা প্রমোট করতে চায়। সেই জন্য তারা ইনস্টাগ্রামে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে হায়ার করে, সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারকে তাদের সেই সমস্ত প্রোডাক্টের ছবি অথবা প্রোডাক্টগুলোকে দিয়ে দেয় অথবা কিছু টাকা দেয়। সেই টাকার বিনিময়ে পোস্টে তাদের রিলসের মাধ্যমে অথবা স্টোরি মেনশনের মাধ্যমে তাদেরকে তারা প্রমোট করে। এটা হচ্ছে আসলে স্পন্সরশিপ। একটা মেন পয়েন্টে আসি, অনেক সময় মনে হচ্ছে স্পন্সরশিপটা কারা পায়। হয়তো অনেকেরই এটা ভুল একটা ধারণা রয়েছে যাদের 10,000-এর উপর ফলোয়ার্স রয়েছে অথবা 1 লাখ 2 লাখ ফলোয়ার্স রয়েছে, এক কথায় যাদের বেশি ফলোয়ার্স রয়েছে তারাই নাকি স্পন্সরশিপ পাবে। এরকম কিন্তু নয় যে তাদের লাখ লাখ ফলোয়ার্স থাকলে বা 10,000 উপর ফলোয়ার্স থাকলে তারাই স্পন্সরশিপ পাবে, এটা একদমই ভুল ধারণা। তোমার যদি মিনিমাম 100, 200, 300, 500 ফলোয়ার্স থাকে তাহলে তুমি স্পন্সরশিপ পেতে পারো। তো কীভাবে পেতে পারো অবশ্যই আমি বলবো, ভিডিওটা দেখতে থাকো। কিন্তু তার আগে একটা কথা বলে দিই, তোমাকে 100, 200 যে ফলোয়ার্স থাকবে সেটা অবশ্যই রিয়েল ফলোয়ার্স থাকতে হবে আর তোমার এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে। কারণ এখন কি, এখন ব্র্যান্ড খুঁজতে যাদের এঙ্গেজমেন্ট ভালো রয়েছে, যাদের রিচ ভালো রয়েছে। কারণ এখন যে সমস্ত মাইক্রো ইনফ্লুয়েন্সাররা যারা রয়েছে, যাদের কম ফলোয়ার্স রয়েছে, তাদেরই একমাত্র রিয়েল আর অ্যাক্টিভ ফলোয়ার্স তাদের থাকে। তাদের অনেক বেশি বেশি ফলোয়ার্স রয়েছে না, তাদের ফলোয়ার্স দেখবো অটোমেটিকলি এক নম্বর তো কমছে, দু নম্বর তাদের অনেক অনেক ফেক ফলোয়ার্স থাকে, দু নম্বর হচ্ছে যে অনেক ফলোয়ার্স অ্যাক্টিভ থাকে না। যার ফলে ইনস্টাগ্রাম তারা যদি প্রমোট করে কোনো একটা ব্র্যান্ড তাদের প্রোডাক্টকে, সেক্ষেত্রে তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে না। সেই জন্য এখন তারা মাইক্রো ইনফ্লুয়েন্সারদেরকে বেশি বেশি করে হায়ার করছে। স্পন্সরশিপ কাদের দেয়? স্পন্সরশিপ দেয় সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের যাদের নিজে ক্লিয়ার, অর্থাৎ কি যদি তুমি টেক ভিডিও বানাও তো তোমার সেই অ্যাকাউন্টে শুধুমাত্র টেক রিলেটেড ভিডিও থাকবে, তুমি যদি রান্নার ভিডিও বানাও তো রান্নার রিলেটেড ভিডিও থাকবে, অথবা যদি ফ্যাশন, কমেডি, যে কোনো কিছু লেখালেখি করো সেই সমস্ত রিলেটেড ভিডিও থাকবে অথবা পোস্ট থাকবে। তুমি মিক্স কন্টেন্ট পোস্ট করো তখন ব্র্যান্ড না কনফিউজ হয়ে যাবে। কারণ কি, ব্র্যান্ড মনে করবে যে তোমার যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সও মিক্স অডিয়েন্স, অর্থাৎ তাদের যে সমস্ত জিনিসটা তারা প্রমোট করতে চাইছে সেটা ঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। তারা যদি তোমার পেছনে কিছু টাকা ইনভেস্ট করে থাকে তারাও তো একটা লাভ দেখবে না তাদের, তারা যদি সেই লাভটা না দেখতে পায় তারা কিন্তু তোমার সাথে তারা কাজ করতে উৎসাহ প্রকাশ করবে না, আগ্রহ দেখাবে না তারা। এটা হচ্ছে আসল ব্যাপার। সো তোমাকে প্রথমত নিচ ক্লিয়ার রাখতে হবে। দু নম্বর কি, দু নম্বর হচ্ছে যে তোমার যদি এঙ্গেজমেন্ট ভালো থাকে, অর্থাৎ তোমার লাইকস কমেন্টস ভালো আসছে, তোমার অডিয়েন্স তোমার সাথে বেশি কানেক্ট করছে, তখন কিন্তু কোনো একটা কোম্পানি তোমার সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে যে ইনস্টাগ্রামে তোমাকে কনসিস্টেন্টলি পোস্ট করতে হবে, অর্থাৎ কি তোমাকে ডেলি অ্যাক্টিভ থাকতে হবে। তবে কিন্তু ইনস্টাগ্রামে তুমি কোনো ব্র্যান্ডের সাথে কাজ করার আরও বেশি করে সুযোগ পাবে। তো এবার বলো ব্র্যান্ডের সাথে তোমরা কাজ কীভাবে করো, ব্র্যান্ডকে খুঁজে কীভাবে পাবে? তোমরা নিজেদের বায়োতে অনেক সময় লিখে রাখবে যে তোমরা যদি কোনো স্কিন কেয়ার অথবা ফ্যাশন রিলেটেড যে কোনো কিছু তোমরা যে রিলেটেড পেজ সেই রিলেটেড পেজকে লিখে রাখবে, অথবা প্রোডাক্ট রিভিউ এই সমস্ত লিখে রাখবে। কারণ ব্র্যান্ড যখন ডাইরেক্ট সার্চ করবে তোমার অ্যাকাউন্টের রিচ যদি ভালো থাকে, এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, ফলো যদি ভালো থাকে না, অটোমেটিক্যালি তোমার এটা পেজটা ওপরে চলে আসবে। তো ব্র্যান্ড তোমাকে খুঁজে পেতে খুবই সুবিধা হবে যদি ব্র্যান্ড নিজে খোঁজে। সে তখন তোমাকে মেসেজ করবে, সে তোমাকে জানাবে যে আমাদের এই একটা প্রোডাক্ট রয়েছে, এটাকে এইভাবে তোমাকে প্রমোট করতে হবে, তার বদলে এই টাকা দেবো অথবা ফ্রি প্রোডাক্ট দেবো তোমরাকে, সেটা তোমরা কথা বলে নেবে। 2 নম্বর কি? 2 নম্বর উপায় খুঁজেছি, ডাইরেক্ট তোমরা গুগলে যাবে। গুগলে গিয়ে তোমরা যে ধরনের ব্র্যান্ডের সাথে কাজ করতে যাচ্ছ সেই ধরনের টপ ব্র্যান্ডকে তোমরা সার্চ করবে, ঠিক আছে। সার্চ করার পরে ওখানে কিছু কিছু ব্র্যান্ডে তোমরা নাম পেয়ে যাবে গুগলে। তো সেখান থেকে তোমরা ডাইরেক্ট সেই ব্র্যান্ডকে ইনস্টাগ্রামে আসবে, ইনস্টাগ্রামে সার্চ করবে। ইনস্টাগ্রামে তাদের দেখবে কিছু কন্ট্যাক্ট ইনফো থাকে, কন্ট্যাক্ট করবে, তাদের সাথে ইমেল থাকে, অথবা তোমরা ডাইরেক্ট তাদেরকে মেসেজ করো। কী মেসেজ করতে হবে সেটা তো তোমরাকে আমি অবশ্যই বলবো, ঠিক আছে। সেটা অবশ্যই শেষে তোমরা এই সাইডে দেখতে পেয়ে যাবে যে আমি কী মেসেজ ব্র্যান্ডের সাথে করি, যার ফলে ব্র্যান্ড আমাকে তারা কাজ দেয় আর যেখান থেকে আমি টাকা ইনকাম করছি। তোমরা সার্চ করো, গুগলে সার্চ করো সেই সমস্ত ব্র্যান্ডকে তোমরা ইনস্টাগ্রামে এসে সার্চ করো। ইনস্টাগ্রাম থেকে যে কন্ট্যাক্ট ইনফো আছে সেই সমস্ত জায়গায় তাদের ইমেল আইডি থাকে, অথবা যদি ইমেল যদি নাও থাকে তাদেরকে ডাইরেক্ট ডিএম করো। আমি একটা জিনিস সাজেস্ট করবো, যাদের ফলোয়ার্স একটু কম রয়েছে, যাদের পোস্টে লাইকস কমেন্টস কম আসে, তোমরা তারাকে বেশি বেশি করে ডিএম করতে পারো, কারণ সেই সমস্ত ব্র্যান্ড তোমার সাথে কাজ করার জন্য আরও বেশি করে উৎসাহ প্রকাশ করবে। কারণ যেহেতু তাদের ব্র্যান্ড এখন ছোটো, ব্র্যান্ড কী করবে, সে সমস্ত ব্র্যান্ড তোমার সাথে কাজ করে তাদের ব্র্যান্ডটাকে আরও বেশি একটু বড় করার চেষ্টা করবে। যেহেতু তোমার রিচ ভালো, তোমার অডিয়েন্স তো অ্যাক্টিভ থাকে সবসময়, তোমার অডিয়েন্সের মাধ্যমে সে তার অডিয়েন্সকে বাড়াতে চায়। তুমি ব্র্যান্ডকে তো খুঁজে পেয়ে গেলে ব্র্যান্ডকে তুমি মেসেজও করবে, কিন্তু কী মেসেজ করবে, আসলে কী করতে হবে, প্রফেশনাল একটা মেসেজ তাকে তৈরি করতে হবে। তুমি যদি তাকে ইমেল করো, প্রথমত তোমার ডিটেলসটা তাকে দিতে হবে, তোমার নাম, তুমি কোত্থেকে বলছো, তোমার কী ধরনের পেজ রয়েছে, কত ফলোয়ার্স রয়েছে, এঙ্গেজমেন্ট কেমন রয়েছে, সেটা দিয়ে দিলে তো তুমি ব্র্যান্ডকে তো খুঁজে পেয়ে গেলে। বা ব্র্যান্ডকে কী মেসেজ লিখবে, আমি সেটা এক কথায় বলে দিচ্ছি, তোমরা মেসেজ এদিকে পেয়ে যাবে কী মেসেজ লিখবে। তোমার নাম লিখবে, তুমি কোথা থেকে বলছো, তোমার কী ধরনের পেজ রয়েছে, তোমার এঙ্গেজমেন্ট কত রয়েছে, ফলোয়ার্স কত রয়েছে, এই সমস্ত ডিটেলস দিয়ে দিলে। আর তোমরা মেনশন করবে যে ব্র্যান্ডকে তোমরা কীভাবে প্রমোট করবে, যার ফলে ব্র্যান্ডের একটা লাভ হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা নিচে তোমরা ইমেল আইডি দিয়ে দেবে আর তোমার ইনস্টাগ্রামের লিঙ্কটাও তোমরা দিয়ে দেবে, যার ফলে ইনস্টাগ্রাম কী করবে, সে তোমার প্রোফাইলটা দেখতে পারে, তোমার এঙ্গেজমেন্ট কেমন, তোমার ফলোয়ার্স কেমন রয়েছে, তোমার ফলোয়ার্সদের অ্যাক্টিভিটি কেমন রয়েছে, তার লাইকস কমেন্টস কেমন করছে। অথবা তুমি তার সাথে একটা কী করতে পারো, পিডিএফ ফাইল অথবা এমনি ফটো দিতে পারো। তো তুমি একটা ছবি একটা ক্যানভাতে অথবা পিকসার্টের মাধ্যমে তুমি বানাতে পারো, যে কোনো পিকসার্ট অথবা যে কোনো কিছুতে বানাতে পারো। কি তোমার কত ফলোয়ার্স হচ্ছে, তোমার অ্যাকাউন্টের নাম, তোমার কী ধরনের অ্যাকাউন্ট, তোমার এঙ্গেজমেন্ট রেট কেমন, তুমি কত টাকা চার্জ করবে, সে সমস্ত এটা বানিয়ে তুমি একটা কিন্তু ইমেলের সাথে অ্যাটাচ করে তাদেরকে ব্র্যান্ডকে পাঠিয়ে দিতে পারো। থেকে ব্র্যান্ড কিন্তু তোমার সেই প্রোফাইলগুলো দেখবে, দেখে তোমাকে কিন্তু যদি ভালো লাগে অথবা তোমার সাথে কাজ করার জন্য আগ্রহী হয়, সে অবশ্যই তোমাকে হায়ার করবে। এখানে একটা বোনাস টিপস দিয়ে রাখি, ঠিক আছে। তুমি যে সমস্ত ব্র্যান্ডের সাথে কাজ করতে চাই, তো যদি তুমি ব্র্যান্ড খুঁজে না পাও তাহলে তুমি কী করতে পারো, প্রথমত তুমি কি করো, প্রথমত তুমি যে ধরনের রিলেটেড পেজ রয়েছে সেই ধরনের রিলেটেড পেজগুলোকে না তুমি ফলো করো। সেই সমস্ত পেজ কোন ধরনের ব্র্যান্ডের সাথে কাজ করছে দেখো, কারণ সে সমস্ত ব্র্যান্ড আগে থেকেই, ঠিক আছে, তোমার মতো পেজের সাথে কাজ করতে আগ্রহী রয়েছে। তাই সেই ধরনের ব্র্যান্ড তোমার সাথে কাজ করতে কোনো দ্বিধা প্রকাশ করবে না। যদি তোমার এঙ্গেজমেন্ট রেট, ফলোয়ার্স মোটামুটি ভালো থাকে, তোমার ফলোয়ার্স যদি তোমার সাথে বেশি বেশি করে কানেক্ট করে, সেই সমস্ত ব্র্যান্ড তো অলরেডি তোমার ধরনের পেজের সাথে কাজ করছে, তাই তোমার সাথে সে কাজ অবশ্যই করবে। তাই তুমি ওই ধরনের ব্র্যান্ডকে অবশ্যই মেসেজ করো, তুমি তাদেরকে কীভাবে হেল্প করতে পারো সেটা জানাও। তুমি অবশ্যই তাদের সাথে একটু কম রেঞ্জ বলো যে আমি এত টাকার মধ্যে তোমার ব্র্যান্ডকে এরকম প্রমোট করে দেবো, অবশ্যই সেই ব্র্যান্ড তোমার সাথে কাজ করার জন্য আগ্রহী প্রকাশ করবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো একটা Instagram এ একটা ব্র্যান্ডের সাথে কীভাবে কাজ করতে হয়, একটা ব্র্যান্ডকে কীভাবে খুঁজে বার করতে হয়, স্পন্সরশিপ কীভাবে আদায় করতে হয়, আর সেখান থেকে কীভাবে তুমি টাকা ইনকাম করতে পারবে অথবা ফ্রি প্রোডাক্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের টিপস পাওয়ার জন্য। Instagram থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, Instagram কীভাবে ফলোয়ার্স বাড়ানো যায়, এই সমস্ত যদি জানতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো আজকের মতো এইটুকুই, আজকের মতো বাই।